আবারও আসছি দুর্গাপুর গণধর্ষণ প্রসঙ্গে, কারণ দুর্গাপুরের উড়িষ্যার ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় কিন্তু তোলপাড় এখন। গণধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার করা হয়েছে আরো একজনকে এবং সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত চারজন গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তার করেছে পুলিশ। তবে পুলিশের জাল থেকে এখনো অধরা রয়েছে এক অভিযুক্ত। এই প্রসঙ্গে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি লালু হোসেন। লালু, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে করে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল গতকালকেই, এবং সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে আরো একজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এই মুহূর্তে দুর্গাপুরে যে দুর্গাপুর সিটি সেন্টার, সেখানে bjp র মঞ্চ বাধাকে কেন্দ্র করে কিন্তু সকাল থেকে উত্তেজনা ছড়িয়ে পড়ে। কারণ bjp র পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে যে মঞ্চ বাধা হচ্ছিল সেই মঞ্চে শুভেন্দু অধিকারী আসার কথা ছিল, কথা আছে, এবং সেই মতো মঞ্চ বাঁধার কাজে পুলিশ বাধা দিচ্ছে বলে এরকমটা bjp র পক্ষ থেকে অভিযোগ করা হয়। যদিও তার কিছুক্ষণ পর অর্থাৎ এই মুহূর্তে শুভেন্দু অধিকারী দুর্গাপুরে এসে পৌঁছেছেন এবং তিনি সেখানে বক্তব্য রাখছেন। তাদের যে আজকে প্রতিবাদ সভা করার কথা ছিল, বিক্ষোভ সমাবেশ করার কথা ছিল, সেই বিক্ষোভ সমাবেশ ইতিমধ্যে চলছে। পুলিশ সূত্র থেকে যেটা আমরা জানতে পারছি যে সব মিলিয়ে আহ তিনজনকে আগেই গ্রেফতার করা হয়েছিল এবং আরো একজনকে গ্রেফতার করা হয়েছে, এরকমটা পুলিশ সূত্র মারফত আমরা জানতে পারছি।
তবে একজন যে অধরা রয়েছে তাকে তার খোঁজে কি তল্লাশি অভিযান জারি রেখেছে পুলিশ?
দেখো, পুলিশের যে এই সূত্র আমাদের যেমনটা জানিয়েছে যে যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের প্রত্যেককেই ধরার জন্য পুলিশের তৎপরতা বা পুলিশের অভিযান চালু রয়েছে। যতক্ষণ না এই এই ঘটনার সঙ্গে যুক্ত অভিযুক্তরা ধরা পড়ছে ততক্ষণ পর্যন্ত এই যে তদন্ত, সেই তদন্ত পুলিশ চালিয়ে যাচ্ছে। এবং ইতিমধ্যে যে তিনজনকে গ্রেফতার করা হয়েছিল সেই তিনজনকে পুলিশ হেফাজতে পাওয়া গেছে, অর্থাৎ কালকে আদালত পুলিশ হেফাজতে তাদেরকে পাঠিয়েছে। ফলে তাদের নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ সমস্ত যে ঘটনা সেই ঘটনার তদন্তভার এগিয়ে নিয়ে যেতে চাইছে।
ধন্যবাদ। অর্থাৎ বলে রাখি যে দুর্গাপুরে উড়িষ্যার ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় দুর্গাপুরের পুর নিগমের এক অস্থায়ী কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত সংখ্যা এই মুহূর্তে বেড়ে দাঁড়িয়েছে চারজন। রবিবার তিনজনকে আদালতে হাজির করানো হয়েছে, রাতে আরো একজন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। সূত্রের খবরেও বলছে যে তিনি দুর্গাপুরের পুর নিগমের সঙ্গে যুক্ত রয়েছেন এবং সোমবার সোমবারই তাকে দুর্গাপুর মহকুমা আদালতে হাজির করানো হবে। এখনো পর্যন্ত একজন অভিযুক্তের খোঁজে তল্লাশি অভিযান জারি রাখলেও তার খোঁজ এখনো পাওয়া যায়নি। দুর্গাপুরের ঘটনায় ধৃতদের সকলকেই ডিএনএ পরীক্ষা করা হবে বলেও পুলিশ সূত্রে খবর এবং পুলিশ তার প্রস্তুতি নিচ্ছে। এখনো আটক রয়েছেন অভিযোগকারী তরুণীর বন্ধু সহ সহপাঠী এবং তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।